কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের সন্ধ্যাহ গ্রাম, যা একসময় হস্তচালিত তাঁত শিল্পের জন্য সুপরিচিত থাকলেও এখন নীরবতা বিরাজ করছে। 1400 তাঁতি পরিবারের এই গ্রামটিতে একসময় প্রতিটি বাড়িতেই ছিল তিন থেকে চারটি করে তাঁত। সকাল থেকে রাত পর্যন্ত তাঁতের খটখটি শব্দে মুখরিত থাকত পুরো গ্রাম। তবে কালের বিবর্তনে সুতা সহ দ্রব্যমূল্যের আকাশছোঁয়া দামের কারণে ঐতিহ্যবাহী এই তাঁতশিল্প এখন প্রায় বিলুপ্তির পথে। তাঁতের খটখটি শব্দে মুখরিত গ্রামটিতে এখন চার থেকে পাঁচ বাড়ি পর পর দেখা মিলছে একটি করে তাঁত। আর্থিক অনটনের কারণে বহু তাঁতি তাদের পৈতৃক এই পেশা ছেড়ে রাজমিস্ত্রির কাজ, ভ্যান চালানো সহ বিভিন্ন পেশা বেছে নিয়েছেন। অবিশ্বাস্য হলেও সত্য, একজন তাঁতি সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে দিনে আয় করছেন 100 থেকে 150 টাকা। কুষ্টিয়ার কুমারখালী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ লিটনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের সন্ধ্যা গ্রামে একসময় তাঁতের খটখটি শব্দে মুখর থাকলেও সেই গ্রাম এখন নীরব। গ্রামটিতে প্রায় প্রতি বাড়িতেই ছিল তিন থেকে চারটি করে তাঁত। সেখানে বর্তমানে চার থেকে পাঁচটি বাড়ি পর পর দেখা মিলছে একটি করে তাঁত। সুতা সহ অন্যান্য দ্রব্যের দাম বৃদ্ধির কারণে নিজেদের পুঁজি হারিয়ে বর্তমানে মহাজনের পুঁজিতে লুঙ্গি, গামছা ও রুমাল তৈরি করছেন তাঁতিরা। মহাজনের দেওয়া বিম ও সুতা নিয়ে কাজ করে প্রতি হাত লুঙ্গি, গামছা অথবা রুমাল তৈরি করে পাচ্ছেন 5 টাকা। তাঁত চালিয়ে একজন তাঁতি দিনে আয় করছেন 100 থেকে 150 টাকা। কেউ কেউ সপ্তাহে 500 থেকে 550 টাকাও আয় করে থাকেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে স্বল্প আয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। নিম্ন আয়ে সংসার চালাতে না পেরে অনেকেই এক প্রকার বাধ্য হয়ে ছেড়ে দিচ্ছেন পৈতৃক এই পেশা। তাঁত শ্রমিক টিপু সুলতান জানান, ছোট থেকেই তিনি তাঁতের কাজ করছেন। ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে দিনে আয় করেন 100 থেকে 150 টাকা। অপরদিকে তার স্ত্রী নলিতে সুতা ভরে দিনে আয় করে থাকেন 30 থেকে 50 টাকা। আগে এই কাজ করে ভালো মতো সংসার চালাতে পারলেও বর্তমানে কোনো রকম খেয়ে পড়ে জীবনযাপন করছেন তারা। ছোটবেলা থেকেই তিনি তাঁতের কাজের সাথে সম্পৃক্ত থাকায় অন্য কোনো কাজ করতে পারেন না বলে জানান তিনি।
আমার বয়সেই আমি দেখছি অনেক বন্ধ হয়ে গেছে। আর বন্ধ, এইগুলোর কোনো উন্নতি নাই তো, উন্নতি থাকবে কিভাবে? চলে না, মানে হাজিরা কম আর জিনিসের দাম বেশি, সম্ভব না, ঐতিহ্য ধরে রাখা সম্ভবই না। আস্তে আস্তে বন্ধই হয়ে যাচ্ছে। হাজিরা কম তো, সারাদিন ধরে 100-150 টাকা হাজিরা, ও ঋণ নিলেও তো দেওয়া যায় না। যারা তৈরি করে তাদের তো আসলে মুনাফা আমার মনে হয় না কোনো পেশার লোকই পায়। আর তাঁতিরা তো আরো শ্রেণীর ব্যবসায়ী আছে, তারা কিনে রাখতেছে, যখন বাজার কম তখন কিনে রাখতেছে, বাজার যখন রমজান আর সামনে করে বিক্রি করে তখন অনেক। সরকারের কাছে দাবি, সরকার যদি আমাদের দিকে তাকাইতো, ঋণের ব্যবস্থা স্বল্প সুদমুক্ত।
সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত, বেশি হলে 50 টাকা, তার বেশি না। এটা ভরে ধরেন ওই জায়গাতে এটা আবার মানে কাপড় বুনানো হয়, দুইজন মিলার করে তাই চলে আর কি কোনো রকম। আর্থিক সহযোগিতা তো চাই, কিন্তু আমরা তো সেটা পাই না।
আরেকজন তাঁত শ্রমিক রবিউল ইসলাম জানান, সন্ধ্যা গ্রামের প্রতিটা বাড়িতে এক সময় 3 থেকে 4টা করে তাঁত থাকলেও এখন আর তা নেই। সুতা সহ অন্যান্য দ্রব্যের মূল্যবৃদ্ধির কারণে অনেকেই পুঁজি হারিয়ে ভিন্ন ভিন্ন পেশা বেছে নিয়েছেন। সকাল থেকে রাত পর্যন্ত তাঁতের কাজে ব্যস্ত থাকা গ্রামটিতে এখন 50টি তাঁত খুঁজে পাওয়া যাবে না। তিনি আরও জানান, অন্যান্য পেশায় দিনে 500 টাকা আয় হলেও তাঁতিরা দিনে আয় করেন 100 থেকে 150 টাকা। তাদের তৈরি গামছা, লুঙ্গি, রুমাল বাজারে চড়া দামে বিক্রি হলেও তারা ন্যায্য পারিশ্রমিক পাচ্ছেন না। সুতা ও অন্যান্য উপকরণের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, উৎপাদন বস্ত্রের ন্যায্য দাম না পাওয়া এবং আধুনিক প্রযুক্তির সাথে পাল্লা দিতে না পারায় দিন দিন হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত শিল্প। সুতা সহ অন্যান্য উপকরণের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, উৎপাদিত বস্ত্রের ন্যায্য দাম না পাওয়া এবং আধুনিক প্রযুক্তির সাথে পাল্লা দিতে না পারায় দিন দিন হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী হস্তচালিত তাঁত শিল্প। সরকারি সহযোগিতা এবং সহজ শর্তে ঋণ সুবিধা পেলে এই ঐতিহ্যবাহী শিল্পকে বাঁচিয়ে রাখা সম্ভব বলে মন্তব্য করেন তিনি।
বিগত দিনে তাঁত অনেকগুলো ছিল, এখন বর্তমানে অনেকটা কমে গেছে। মনে করেন যে আপনি 10 বাড়ি 20 বাড়ি পরে হয়তো একটা তাঁত পাবেন। অনেকেই এখন পরের বিম নিয়ে বোনায়। এই এলাকাতে মনে করেন যে প্রায় তামান রাতে তাঁত চলতো, তাঁত অনেকেরই বন্ধ হয়ে গেছে, সে কারণে আর সেই সারা শব্দ এই নাই। বর্তমান ধরেন সুতার দাম অনেক বেশি, সেই তুলনামূলক আমরা সেই মূল্যটা পাই না। দিন এখন ধরেন আমার এই রুমালগুলো বুনলে পারে 5 টাকা পিস দেয়। এই 5 টাকাতে এখন বর্তমান যুগে কিছুই হয় না। বা এক কেন রুমাল বানাতে মনে করেন যে 15 মিনিট টাইম লাগে, 20-25 টাকা পিস বিক্রি হচ্ছে। 2000 সাল থেকে প্রায় এইরকম সুতার দাম আস্তে আস্তে বৃদ্ধি হওয়া শুরু হলো। তারপর থেকে ধরেন অনেকেরই আমার এইরকমভাবে এই করতে করতে পুঁজি হারা গেল। আমারও পুঁজি ছিল, যা সত্যি কথা আমারও পুঁজি ছিল। বর্তমান ধরেন এই সুতার দাম অতিরিক্ত হওয়ার কারণে আমার এই পুঁজিটাও এরকম আস্তে আস্তে ঘাটিয়ে গেল।
5 টাকা পিস করে দেয়, তো এই টাকায় আমারে খুব একটা চলে না কো। এর পাশে আমরা দিনমজুরি কিছু কাজ কাম করি, এই দিয়েই কোনো রকম চলি। কিন্তু সরকার কাছে আমাদের আবেদন যে আমাদের যেন ভালো মজুরি দেয়, সুতার দাম কমায় এবং আমরা ঠিক মতো মজুরি গায়ে পাই, যাতে আমরা দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি।
তো বর্তমানে সুতার যে দাম, আসলে কারিগরের কাজ করার কোনো অবস্থা নেই। তাঁতের কাজ বাদ দিয়ে অন্য পেশায় যে যেভাবে পারতেছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ দিন মজুরের, কেউ রাজমিস্ত্রি, যে যেটা পারতেছে। যেহেতু 150-200 টাকা দিন হাজির করে আসলে এই কাজ করা তো কোনো পক্ষে সম্ভব না।
কুমারখালী বিসিক শিল্পের এজিএম মেহেদী হাসান জানান, ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে টিকিয়ে রাখতে সরকার তাঁতিদের প্রশিক্ষণের ব্যবস্থা সহ 5% মুনাফায় 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত ঋণ প্রদান করেন। ইতিমধ্যে অনেকেই ঋণ পেয়েছেন এবং আগামীতে সরকারিভাবে তাঁতিরা সহজ শর্তে রং, সুতা সহ নানান উপকরণ পাবেন বলে জানান তিনি।
কুমারখালী জুড়েই না, আমরা কুষ্টিয়া, ঝিনাইদহ, মেহেরপুর, আপনার রাজবাড়ী দিয়ে আমরা যত তাঁতি আছে, আমাদের যে তাঁত শুমারি হয়েছে গত 18-19 সাল ধরে 20 সাল পর্যন্ত আমরা তাঁত শুমারি করেছি। সেই তাঁত শুমারি অনুযায়ী আমাদের যত তাঁতি আছে আমরা তাদেরকে মেসেজ দিয়েছি যে সরকারি 5% সরল সুদে আপনার হচ্ছে ঋণের ব্যবস্থা আছে। সেটা তারা সমিতিভুক্ত আছে, সমিতিভুক্তের মাধ্যমে তারা গ্রুপ করে দেখা যাচ্ছে একটা লোনের সর্বনিম্ন 30,000 থেকে শুরু করে একটা লোনে 50,000 টাকা পর্যন্ত তারা এই লোন সুবিধা পাবে। এবং ডিজিটাল লোন, এটা কিন্তু কোনো ম্যানুয়াল লোন সিস্টেম না। হয়তো ওনারা জানেন না, না জানার ফলে এই যেহেতু হস্তশিল্প প্রায় শেষের দিকে, কারণ হাতে তাঁতগুলো কুমারখালীতে এখন কমে গিয়েছে, কারণ হাতে তাঁতে যে প্রোডাকশন হয় প্রতিদিন আপনার 6টা থেকে 8টা, এটাতে তারা 100-150 টাকার বেশি আয় পাবে না। আপনার বাংলা পদ্ধতিতে কিছু লোন তৈরি হয়েছে, যেটার সাথে আপনার একটা ইঞ্জিন লাগায় 220 লাইনে, এই লাইন নিলে তারা হয়তো এই হস্তশিল্পের থেকে একটু ডেভেলপ হবে, উৎপাদনটা 15 থেকে 20 পিস হবে, তারা কিন্তু আয় করতে পারবে। আর তারা যদি আমাদের তাঁত বোর্ডে আসেন, যদি তারা দুস্থ হয় এবং এই প্রকৃত তাঁতি হয়, তারা কিন্তু লোন নিতে পারবে। ইতিপূর্বেও আমরা দিয়েছি, সরকার আগামীতে উদ্যোগ নিচ্ছে সহজ শর্তে আপনার হচ্ছে সরাসরি তাঁতিরা আপনার হচ্ছে রং পাবে, সুতা পাবে। এটা একটা বিরাট প্রজেক্ট। এই যে এই 5ই আগস্টের বিপ্লবের পর নতুন যে আমাদের তাঁতের যে উপদেষ্টা এসেছেন, ওনার কথা হচ্ছে আমাদের কি কি প্রবলেম, যে বাংলাদেশে আমরা যেমন দ্বিতীয় অবস্থানে ছিলাম কুমারখালী, এখন আমরা তৃতীয় অবস্থানে কিন্তু তাঁত শিল্পে আমরা হোল্ড করছি। আমাদের জিআই পণ্য বেডশিটটাকে আমার দিয়ে দিয়েছে, সুতরাং আমরা এখন বেডশিটের মালিক হয়ে গিয়েছি কুমারখালীবাসী। সেই অনুপাতে আমাদের এইসব তাঁত শিল্পের আমরা দেখেছি যে সবচেয়ে বেশি তাঁতি আছে পান্টিতে, তারপরেই আছে কুমারখালী শহরে, তারপরে আছে আপনার কালোয়া কয়া ইউনিয়নে, তারপরেই আমাদের নন্দলালপুর। তার মানে নন্দলালপুরকে খাটো করে দেখার সুযোগ নেই। আমরা ইতিপূর্বে বেশ কয়টা ঋণ দিয়েছি।